আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন যে মহাশোল মাছ। হ্যাঁ বিয়স, এই মহাশোল মাছগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। অতএব এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে দেখি, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি। এই মাছের সাইজ রয়েছে বর্তমানে 4 ইঞ্চি। এই 4 ইঞ্চি মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ পারেন। এই সাইজের মাছের পোনাটা সবসময় পেয়ে থাকবেন। হ্যাঁ বিএস, এই মাছগুলো আপনারা যদি প্রয়োজন হয় অন্য অন্য মাছের ক্ষেত্রে এই মাছগুলো খেতে খুব সুস্বাদু। এই মাছগুলো বাজারে অনেক দাম। এই মাছের চাহিদা ব্যাপক রয়েছে। অন্যান্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অতএব খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে বেশি। তার মাধ্যমে রয়েছে এই মাছের বৈশিষ্ট্য রয়েছে, মাছগুলো খুবই শক্তিশালী মাছ, অন্যান্য মাছের চাইতে থেকে এবং কি দ্বিগুণত্ব শক্তিশালী মাছগুলো হয়ে থাকে। এই মাছগুলো দেখা গেছে খাদ্য হয়ে থাকে শামুক, অতএব অন্য অন্য ঝিনুক খাদ্য কিংবা খেয়ে থাকে। এই মাছের কালচারের ক্ষেত্রে একই খাদ্যতে লাভ সম্পূর্ণটা অনায়াসে থাকে। মাছগুলো দেখা গেছে একসাথে যে কোনো মাছের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন এই মাছগুলো। হ্যাঁ বিয়স, আমাদের মাছগুলো সংগ্রহ করার জন্য থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ রয়েছে।